দেবাশীষ ঘটক ফাউন্ডেশন অভিজিৎ ঘটকের নেতৃত্বে পঞ্চাশ নম্বর ওয়ার্ডের পরিচালক।
আসানসোল পৌর নিগমের পঞ্চাশ নম্বর ওয়ার্ডের দেবাশীষ ঘটক ফাউন্ডেশনের উদ্যোগে রবিবার দিন পথ চলতি মানুষজনদের জন্য ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা করেন। তৃণমূল কংগ্রেসের ব্লক ওয়ানের সভাপতি পিন্টু কর্মকার বলেন, বছরে প্রায় সময় সমাজ সেবামূলক কাজ হয়ে থাকে দেবাশীষ ঘটক ফাউন্ডেশনের তরফ থেকে। সেইভাবে তীব্র গরমের হাত থেকে পথ চলতি মানুষদের স্বল্প স্বস্তি দিতেই উদ্যোগ। তিনি বলেন, এদিন প্রায় দু হাজার মানুষের জন্য ঠান্ডা পানীয় জল ও ছোলা খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে।
सभी राहगीरों तक ये चना घुगनी एवं पानी हमारे बच्ची का।
আজকে আমাদের প্রতি বছরের মতোই দেবাশীষ ঘটক ফাউন্ডেশনের উদ্যোগে পঞ্চাশ নম্বর ওয়ার্ডের পরিচালনায় অভিজিৎ ঘটকের নেতৃত্বে তীব্র দাবাদহে আমরা একটা অনুষ্ঠান করে থাকি, ঠান্ডা পানীয় আর ছোলা পথ চলতি মানুষের জন্য। এবছরও আমরা সেই অনুষ্ঠান করেছি। আমরা সকাল থেকেই আমাদের অনুষ্ঠান শুরু করেছি। এখনো পর্যন্ত এখান থেকে আমাদের এই অনুষ্ঠান থেকে আমরা পাঁচশো মতো লোককে ঠান্ডা পানীয় আর ছোলা দিয়েছি। আমরা দু হাজার লোকের দু হাজার লোককে দেওয়ার মতো ঠান্ডা পানীয় আর ছোলার ব্যবস্থা করেছি। প্রতি বছরের মতোই দেবাশীষ ঘটক সারা বছরই বিভিন্ন প্রোগ্রামের মধ্যে আপনারা জানেন জড়িয়ে থাকে। শীতকালে বস্ত্র দেওয়া থেকে শুরু করে কম্বল দেওয়া থেকে শুরু করে কম্বল দান থেকে শুরু করে নানা রকম বাচ্চাদের বই খাতা দেওয়া থেকে শুরু করে নানা রকম বিভিন্ন সমাজ সেবামূলক কাজে আমরা দেবাশীষ ঘটক ফাউন্ডেশনের পক্ষ থেকে অভিজিৎ ঘটকের নেতৃত্বে থাকি। আমার নাম পিন্টু কর্মকার, আমি ব্লক ওয়ানের তৃণমূল কংগ্রেসের ব্লকের সভাপতি।